রবিবার রাজধানী আগরতলা সংলগ্ন চানমারি এলাকায় একটি বড় কনস্ট্রাকশন সাইটের বাউন্ডারির ভেতরে ডোবার ডুবে একই পরিবারের দুই ভাই বোনের মর্মান্তিক থেকে মৃত্যু হয় তাদের মৃত্যুকে তাদের মা বাবার সাথে দেখা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তাদেরকে কিছু আর্থিক সাহায্য তুলে দেন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন এলাকার বিধায়ক মন্ত্রী সুদন্ত চৌধুরী এবং পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা পরিবারের সাথে দেখা করার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে তাদের এই মৃত্যুর ঘটনা বড়ই বেদনাদায়ক ঘটনা মৃতের বাবা একজন দিনমজুর তাদেরকে তো আর তাদের সন্তান ফেলে দিতে পারবেন না তাই তিনি তাদের আত্মার জন্য শান্তি কামনা করেন পাশাপাশি সরকারের তরফ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট আট লাখ টাকা তাদেরকে আর্থিক সাহায্য করা হয় এবং মৃতের পরিবার মুখ্যমন্ত্রীর নিকট আবেদন রাখেন তাদের একটি বড় মেয়ে রয়েছে তাদের শ্রেণীতে পড়াশোনা করছে তার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয় মুখ্যমন্ত্রী আশা দিয়েছে তাকে কিছু একটা পাইয়ে দেবে ঘটনা বেদনাদায়ক ঘটনা গতকালই আমি খবর পেয়েছি চানমারিতে যে ইন্টারন্যাশনাল স্কুল আছে তার সামনেই জৈনক কোনো ব্যক্তি ওখানে গর্ত করেছিল ওর কোনো বাড়ির ব্যক্তিগত কাজের জন্য এবং বৃষ্টির জল এবং ওখানে যে সাবমার্সিবল যে ব্যবস্থা আছে তার থেকে জলের ওই জায়গাটা গর্তটা পড়ার ছিল তো ওখানে ভাই বোন একজনের নাম হচ্ছে প্রিয়ঙ্কা মেয়ের নাম আর ছেলের নাম হচ্ছে প্রন প্রসনজিৎ একজনের বয়স প্রসনজিতের বয়স এগারো বছরের মতো আর প্রিয়ঙ্কার বয়স হচ্ছে সাত বছরের মতো তো ওরা একজন আরেকজনকে বাঁচাতে গিয়ে জলের মধ্যে ডুবে গেছে প্রথমে তো একদিন কোনো খবর পায়নি ওরা প্রায়শ ওই জায়গায় ওনারা খেলাধুলা করে মেয়েটা সাধারণত যায় না ছেলেটাই যায় তো ওদের এখানে যদিও ও বাড়ি এখানে কিন্তু ওরা এখন নতুন বাড়ি করেছে চানমারি এলাকায় সেখানেই এই বেদনাদায়ক ঘটনা অত্যন্ত বেদনাদায়ক একে কোনো অবস্থায় সারা ত্রিপুরাবাসী যখন এই খবরটা পেল। সবার মনে কিন্তু অত্যন্ত মানে সবাই দুঃখ পেয়েছে এবং এটাকে ভাষায়ও প্রকাশ করা যাবে না এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে তো আজকে আমি যখনই আমি খবরটা পাই কালকে ঘটনা ঘটেছে সতেরো তারিখ কিন্তু গতকাল যখন একজনের মৃতদেহ ভেসে উঠেছিল তারপর গিয়ে বুঝতে পারলো যে এখানে আমার কাছে যা খবর আমি ডিএম সাহেবকে কালকে খবর পেয়ে আমি ওনাকে বলেছি যে ওখানে আমাদের লোক যেন যায় তো এসডিএম সহ অন্যান্য আধিকারিকরা সেখানে পৌঁছয় পৌঁছনের পর সিসিটিভি দেখেছে দেখে তারপর কিভাবে কি হলো একটা রিপোর্ট এখানে প্রাথমিকভাবে আমার কাছে একটা দিয়েছে তো যাই হোক এই ঘটনা তো ওনাদেরকে তো আর ফেরত দিতে পারবো না বাবা হচ্ছে এখানের বাবু ওনার সাথে আজকে দেখা করলাম বা উনি একজন লেবার লেবার হিসাবে ওনার কাজ কাজকর্ম করেন ওনাকে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যা দেওয়ার আমরা দিয়েছি চার লাখ টাকা চার লাখ টাকা আট লাখ টাকা আমরা দিয়েছি আর ওনারা একজন বড় মেয়ে আছে ক্লাস টুয়েলভ ক্লাসে পড়াশোনা করছে তো আমরা বলেছি ওনারা এটা আমাদের কাছে অনুরোধ করেছে যে আমার যে বড়ো মেয়ে তাদের একটা ওর একটা যেন ব্যবস্থা আমরা করি বলেছি আমরা সেটা আমাদের মাননীয় বিধায়ক তথা মন্ত্রী বাহাদুর এখানে আছেন সুশান্তবাবু ওনার এলাকা তো আমরা বলেছি যে নিশ্চয়ই আমরা দেখব ওরা ওদের আত্মার সদ্গতি কামনা করি এর বেশি তো আর কিছু করা যাবে না ওনাদের তো আর ফেরত নিয়ে আসা যাবে না